বিহারে গাঁজা পাচার রুখল খড়িবাড়ি থানার পুলিশ। পিকআপে গোপন চেম্বার বানিয়ে গাঁজা পাচারের ছক বানচাল করে একশো উনত্রিশ কেজি গাঁজা সহ দুই পাচারকারীদের গ্রেফতার করল খড়িবাড়ি থানার পুলিশ। গভীর রাতে আলিপুরদুয়ার নম্বর প্লেট পিকআপ গাড়ি দেখতে পেয়ে তল্লাশি চালিয়ে গোপন চেম্বার থেকে একশো উনত্রিশ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, কোচবিহার থেকে বিহারে এই গাঁজা পাচারের ছক ছিল। ঘটনায় কোচবিহারের আক্কারহাটের বিষ্ণু বর্মন ও অনুপম বর্মনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের বুধবার শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে নিয়ে এই ঘটনায় আরও কারা জড়িত তার তদন্তে নামবে পুলিশ। ঘটনায় পিকআপটি বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্ধার গাঁজার বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা বলে জানা গিয়েছে।
তাই বলে।
একটু করে নে।
এ হাত সামালকে কিন্তু।
দামি দামি প্রকারের লাগে যাও ভাই। यसो तर पाउँदैन है।
কেটে যাবে কিন্তু, যদি পড়ে যায় না, হাত কেটে যাবে।
হাত ঢুকাবি না কিন্তু।
তোমার নিয়ে হয়ে যাবে।
ভাই তো হাত টাকা এই। ভাই নামা, এই নামা।
যাচ্ছিল কোথায়? বিহারে?
আরেকটু উঠে গেল।
আর একটু উঠালে ক্লিয়ার হবে।
একদম পুরো ঢুকে গেছে।